হঠাৎ করে টাকা দরকার হলে আপনি আমলটি করুন, বৃষ্টির গতিতে আল্লাহ আপনাকে টাকা দান করবেন ইনশাআল্লাহ, অর্থ সম্পদ দান করবেন।
হঠাৎ করে টাকা দরকার হলে আপনি আমল আল্লাহ আপনাকে টাকা দান করবেন ইনশাআল্লাহ, অর্থ সম্পদ দান করবেন।
অনেক সময় আমরা দেখা যায় লক্ষ কোটি টাকা থাকে, কিন্তু বিপদ আপদে পড়ে যায়, তখন টাকা পাওয়া যায় না।
অনেক সময় আমরা দেখা যায় লক্ষ কোটি টাকা থাকে, কিন্তু বিপদ আপদে পড়ে যায় তখন টাকা পাওয়া যায় না।
আপনার যদি হঠাৎ কোনো টাকা প্রয়োজন হয়, আপনি আমলটি করুন, ঝড়ের গতিতে আল্লাহ তাআলা আপনাকে অর্থ সম্পদ টাকা দান করবেন ইনশাআল্লাহ, আপনি যদি আমলটি খাঁটিভাবে করতে পারেন।
আপনার যদি হঠাৎ কোনো টাকা প্রয়োজন হয়, আপনি আমল ঝড়ের গতিতে আল্লাহ তাআলা আপনাকে অর্থ সম্পদ টাকা দান করবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমলটি খাঁটিভাবে করতে পারেন।
অনেক আমরা ফ্রাস্ট্রেশন হয়ে যাই, আমরা চাই আল্লাহ দেয় না কেন, এইভাবে চাই দেয় না কেন।
অনেক আমরা ফ্রাস্ট্রেশন হয়ে যাই, আমরা চাই আল্লাহ দেয় না কেন, এইভাবে চাই দেয় না কেন?
আপনি সঠিকভাবে চাইতে হবে।
আপনি সঠিকভাবে চাইতে হবে।
আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন।
আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন।
কেননা আমার আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমাদেরকে দিয়ে দিব।
কেননা আমার আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমাদেরকে দিয়ে দিব।
আপনি প্রপার ওয়েতে চাইতে হবে।
প্রপার ওয়েতে চাইতে হবে।
আপনি যদি প্রপার ওয়েতে চাইতে পারেন, আমার আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবেন না।
আপনি যদি প্রপার ওয়েতে চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবেন।
আমলটি আপনি যেইভাবে করবেন, প্রথমে অজু করে নেবেন।
আমলটি আপনি এইভাবে করবেন, প্রথমে ওযু করে নেবেন, ওযু করে নেওয়ার পরে কেবলামুখী পড়বেন।
অজু করে নেওয়ার পরে কেবলামুখী হয়ে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়ার পরে আপনি পড়বেন সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার, সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার, সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার।
এটা পড়ার পরে আপনি পড়বেন সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার, সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার, সুবহানাল্লাহ পাঁচশত পঞ্চান্ন বার।
বিসমিল্লাহ পড়বেন একুশ বার।
বিসমিল্লাহ পড়বেন একুশ বার।
বিসমিল্লাহ কয়বার বলেন?
বিসমিল্লাহ কয়বার বলেন?
বলেন একুশ বার।
বলেন একুশ বার।
এরপরে সূরা ইখলাস পড়বেন একুশ বার।
এরপরে সূরা ইখলাস পড়বেন একুশ বার।
সূরা ইখলাস কয়বার?
সূরা ইখলাস কয়বার?
একুশ বার।
একুশ বার।
সূরা ইখলাস পড়বেন একুশ বার।
সূরা ইখলাস পড়বেন একুশ বার।
এরপরে সুবহানাল্লাহ পঞ্চান্ন বার পড়বেন।
এরপরে সুবহানাল্লাহ পঞ্চান্ন বার পড়বেন।
পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দুটি হাত করজোরে তুলে ধরবেন।
পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দুটি হাত করজোড়ে তুলে ধরবেন।
মহান রব্বুল আলামিনের কাছে তুলে ধরে নিজের প্রয়োজনের কথা বলবেন।
মহান রব্বুল আলামিনের কাছে তুলে ধরে নিজের প্রয়োজনের কথা বলবেন।
আমার আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আপনার কোনো আপনার হতাশা হতে হবে না, আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন।
আমার আল্লাহর কাছে চাইতে দেরি হবে আপনার
আপনি যে কোনো ফ্রাস্ট্রেশনে থাকেন, যত বড় বিপদে থাকেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকে, বান্দা আমার কাছে চাও, ইস্তাইনু সাহায্য চাও, বিসসাবরি ওয়াস সালাহ, সঠিক উপায়ে নামাজ এবং দোয়ার মাধ্যমে চাও।
আপনি যে কোনো ফ্রাস্ট্রেশন, যত বড় বিপদ থাকেন, আমার আল্লাহ বান্দাকে রাখে আমার কাছে তাইনু সাহায্য চাও, সঠিক উপায়ে নামাজ এবং দোয়ার মাধ্যমে আমরা হতাশা হয়ে আহারে আল্লাহ দেয় না কীভাবে?
আমরা একটু চেয়ে হতাশা হয়ে যাই, আহারে আল্লাহ দেয় না কেন, দেবে কিভাবে? আপনি চাইতে হবে প্রপারভাবে।
আপনি চাইতে হবে প্রপার ভাবে।
আপনি যদি সঠিক উপায়ে চাইতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমনভাবে রহম করবেন, এমনভাবে রিজিক দিয়ে দেবেন, আপনার চাইতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিতে দেরি করবেন না।
আপনি যদি সঠিক উপায়ে চাইতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমনভাবে রহম করবেন, এমনভাবে রিজিক দিয়ে দেবেন, আপনার চাইতে দেরি হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে
সুবহানাল্লাহ। আল্লাহ কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না।
সুবহানাল্লাহ। আল্লাহ চাইতে দেরি হবে, আমার আল্লাহ আপনি যত ফ্রাস্ট্রেশন, আমার রব আল্লাহ আপনাকে সব দিয়ে দিবে।
আপনি যত ফ্রাস্ট্রেশনে থাকেন না কেন, আমার রব আল্লাহ আপনাকে সব দিয়ে দিবে। আমার আল্লাহ তাআলা বান্দাকে বারবার ডেকে ডেকে বলেন, যখন গভীর রজনী হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে সেই গভীর রজনীতে ডেকে ডেকে বলে, বান্দারে কি প্রয়োজন তোমার, কি অভাবে আছো,
আমার আল্লাহ তাআলা বান্দাকে বারবার ডেকে ডেকে বলেন, যখন গভীর রজনী হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে সেই গভীর রজনীতে ডেকে ডেকে বলে, বান্দারে তোমার কি অভাবে আছো,
আমার কাছে বলো। বান্দাকে আল্লাহ বলেন, বান্দারে আর্থিক আর্থিক সমস্যা আছে আমার কাছে চাও, মানসিক সমস্যা আছে আমার কাছে চাও, যে কোনো সমস্যা আছে আমার কাছে চাও।
বান্দাকে আল্লাহ বলেন, বান্দারে আর্থিক আর্থিক সমস্যা আমার কাছে চাও, মানসিক সমস্যা আমার কাছে চাও, যে কোনো সমস্যা আমার কাছে চাও।
আমার আল্লাহ বলেন, চাইতে দেরি হতে পারে বান্দা, আমি রব দিতে দেরি করব না।
আমার আল্লাহ বলেন, চাইতে দেরি হতে পারে বান্দা, আমি রব
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
তাই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি চাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি চাওয়ার তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।